আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সত্তরতম বিসিএস এর ম্যাথমেটিক্স যে প্রবলেমগুলো ছিল এই প্রবলেমগুলো আমি এখানে পড়বো এবং সমাধান করব সবগুলো। তো আমরা প্রথম পর্বে আমরা কিন্তু এক থেকে পাঁচ পর্যন্ত সবগুলো ম্যাথ সলভ করছিলাম। ওকে, তো আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ছয় থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো ছয় নম্বর ম্যাথটা আমরা শুরু করি। এখানে এখন বলছে এখানে একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে। এখানে ক্ষেত্রফল মিনস হচ্ছে এরিয়া, এটাকে ইংলিশে বলে এরিয়া আর কি, ক্ষেত্রফল। এই ত্রিভুজটির শীর্ষ হতে ভূমির ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। এখানে লম্বের দৈর্ঘ্যটাই আমাদের এখানে উচ্চতা, এখানে হাইট হলে মানে এত গজ হলে বলছে এখানে ভূমি কত হবে, কত গজ হবে এখানে। তার ভূমি হচ্ছে বেস, বেস কত হবে। এটা খুবই সিম্পল একটা ম্যাথ, বাচ্চা বাচ্চা ছেলেপেলেরও পারবে। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল is equal to জানি হচ্ছে হাফ ভূমি গুণন উচ্চতা, এখানে ভূমি গুণন উচ্চতা। তো এখানে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে বলুন তো? এখানে আহ চুরাশি দেওয়া আছে। এখানে eight four is equal to আমাদের এখানে হাফ দেওয়া আছে। এখানে বেস বের করতে বলছে এন্ড হাইট দেওয়া আছে বারো। তো এটাকে আমি যদি কাটি তাহলে ছয় দুগুণে বারো হবে এখানে। তো আপনি এখানে বি ইকুয়াল টু লিখতে পারবেন এখানে চুরাশি বাই হচ্ছে ছয় লিখতে পারবেন। তো ছয় একে ছয়, হাতে থাকবে দুই, এখানে দুই আর চার চব্বিশ, চার ছয় চব্বিশ, এখানে তার মানে চোদ্দ হবে। ওকে, কত হবে এখানে অ্যান্সারটা? এখানে চোদ্দ হবে। এরপর আমাদের এখানে সাত নম্বর যে ম্যাথটা আছে দেখুন, এটা খুবই সিম্পল একটা ম্যাথ, সরল ম্যাথ। তো এখান থেকে আমরা এক্স নিতে পারি, মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, এক্স নিলাম এখানে, এখানে মাইনাস দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স দিলাম, এন্ড এই মাইনাসটা প্রথমে গুণ করেন, কারণ ফার্স্ট ব্র্যাকেটের প্রথম কাজ minus x plus minus one এখানে হবে। ওকে, এটা করে ক্লোজ করলাম। এখন এই মাইনাস প্লাস কাটা যাবে এখানে। এবার আমরা ইকুয়াল লিখে এখানেই লিখতেছি থার্ড ব্র্যাকেট, এখানে মাইনাস ছিল এখানে, সো এখানে এক্স, এই মাইনাস দ্বারা গুণ হলে এটা কত প্লাস ওয়ান হবে, এখানে কত প্লাস ওয়ান। ওকে, এটা গেল। এরপর হচ্ছে এক্স থাকলে এই মাইনাস দ্বারা গুণ করবো, মাইনাস এক্স এই মাইনাস ওয়ান, এই এটাতে কাটলে এখানে মাইনাস ওয়ান থাকবে এখানে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তার মানে গ নম্বর হবে অ্যান্সার এখানে। এবার বলছে আমাদের আট নাম্বার কি বলছে এখানে, এবি এবং সিডি সরলরেখা ওতে যদি ছেদ করে তাহলে কোনটা আমাদের সঠিক হবে। এটা আমি আপনার উপর ছেড়ে দেবো, অ্যাকচুয়ালি আপনি নিজেই পারবেন। এখানে আমি একটা এবি সরলরেখা দিলাম, একটা সিডি সরলরেখা দিলাম। ধরুন আমি এটাকে এবি বললাম এখানে এটাকে, আর আমি এটাকে সিডি বললাম এখানে। তা আপনারা তো জানেন এখানে যে যখন দুটা সরলরেখা ছেদ করে তখন আমাদের এখানে একান্তর কোণ হয় এবং বিপরীত কোণও কিন্তু হয় এখানে। হুম, যে সমান্তরালভাবে ছেদ করে তাহলে একান্তর কোণ হবে, এখানে বিপরীত কোণ হচ্ছে এখানে। তার মানে আমাদের এখানে যে ও বিন্দুতে ছেদ করে তাহলে এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান হবে এখানে। আবার আমি যদি ডিফারেন্স কালার দিয়ে দেখাই এখানে, ধরুন আমাদের এই কোণটা এবং এই কোণটাও কিন্তু আমাদের সমান হবে এখানে। ওকে, তার মানে বলা যাবে angle A O C is equal to angle B O D, এটা বলা যাবে সমান, and angle A O D is equal to angle B O C. Okay, B O C এটাও সমান বলা যাবে। তার মানে এই কোণ এবং এই কোণ, এই কোণ এই কোণ সমান। এখন আপনি অপশন খোঁজেন কোথায় এইটা আছে, এওডি প্লাস বিওসি কিন্তু সমান। আর এগুলো সবগুলোই চেক করে দেখবেন মানে কোথাও মিল হচ্ছে না এখানে। ওকে, এরপর হচ্ছে নয় নম্বর যে ম্যাথটা আছে এটা আমরা যদি সলভ করি, ঢাকা ও চট্টগ্রাম এই দুই রেল স্টেশনে স্টেশন থেকে প্রতি ঘন্টায় একটি ট্রেন এক স্টেশন থেকে অন্য স্টেশনের দিকে যাত্রা শুরু করে এখানে। তার মানে একটা স্টেশন থেকে অন্য একটা স্টেশনে কি করে এখানে যাত্রা শুরু করে। আচ্ছা, তার মানে ঢাকা এবং চট্টগ্রাম দূরে কি আছে, স্টেশন আছে, এবং প্রত্যেক ঘন্টায় প্রতি ঘন্টায় কি করে এখানে একটি ট্রেন এক স্টেশন থেকে অন্য স্টেশনের দিকে যাত্রা শুরু করে এখানে।
সব ট্রেনগুলোই সমান গতিতে চলে, মানে আমাদের প্রত্যেক ঘন্টায় কি করে নতুন নতুন একটা করে ট্রেন কিন্তু যাত্রা শুরু করছে এখানে। ওকে, বোঝা যায় সব ট্রেনগুলোই সমান গতিতে চলছে এখানে, কারণ গন্তব্যস্থান স্থলে পৌঁছাতে প্রত্যেক ট্রেনের পাঁচ ঘন্টা সময় লাগে এখানে। ব্যাপারটা একটু আমি বলে দিই, ধরুন আমাদের এখানে এরকম একটা স্টেশন আছে এখানে, ঢাকা মনে করুন এটা, এটা হচ্ছে আমাদের চিটাগাং বা চট্টগ্রাম এখানে। তো এই চট্টগ্রাম থেকে তো পাঁচ ঘন্টায় পাঁচটা ট্রেন আসবে কিন্তু, তাই না? এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ট্রেন আসবে এখানে। আর এই দিক থেকে আমাদের কিন্তু পাঁচটা ট্রেন যাবে এখানে প্রত্যেক ঘন্টায় একটা একটা করে। তার মানে এই পাঁচটা ট্রেন আমাদের এখানে যাচ্ছে, তার মানে পাঁচটা দেখতেছে। আবার এখানে যে ট্রেন যে আমাদের থাকতেছে, ধরুন আমাদের এখানে টপে যে ট্রেনটা আছে, এই ট্রেনটা পাঁচটা ট্রেনকে দেখলো এখানে। আবার এই দিক থেকে যে পাঁচটা ট্রেন আসতেছে এখানে, এই পাঁচটা ট্রেনকে কিন্তু সে দেখবে এখানে। মানে ক্রসিং হয় না আমাদের জাংশন যেগুলো আছে এখানে, আমাদের ট্রেনের যে ট্রেন স্টেশনগুলোতে আমাদের কি আছে এখানে জাংশন আছে যেখানে ক্রসিং হয়। তার মানে এই ক্রসিং এর সময় দেখবে যে এই ট্রেনটা কিন্তু আমাদের প্রত্যেককে দেখবে এখানে। তার মানে আমাদের কি করলো এখানে মূলত দশটা ট্রেনকে দেখা দেখবে এখানে, কয়টা ট্রেন, প্রত্যেকটা ট্রেন দশটা ট্রেনকে দেখবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তার মানে অ্যান্সার হবে আমাদের টেন। এরপর হচ্ছে আমাদের এখানে দশ নম্বর ম্যাথটা দেখি, এখানে লুপ্ত সংখ্যাটি কত হবে এখানে। আমরা এখানে একটা ধারা দেখতেছি, এই ধারাটায় আমরা দেখতেছি তিনের পর জিরো এখানে ওয়ান, তিনের পর ওয়ান, এটা তিনের পর টু হবে এখানে মাস্ট, এটা তিনের পর তিন হলে সাতাশ হবে এখানে, আর তিনের পর চার হলে কত হবে এখানে একাশি হবে এখানে। তার মানে তিনের পর তিন মানে তিনের পর দুই মানে নয় হবে এখানে, তিন তিরিকে নয়। ওকে, এরপর হচ্ছে আমাদের এগারো নম্বর যে ম্যাথটা আছে, ম্যাথটা একটু জাস্ট লজিক্যাল, হয়তো বা আপনি অন্য টাইপেও করতে পারেন, আমি জাস্ট খুব সিম্পল ভাবে করে দেবো। দুইটি সংখ্যার কি আছে, গসাগু দেওয়া আছে এখানে, গসাগু কত এখানে বারো, ওকে, এবং বিয়োগফল দেওয়া আছে, বিয়োগফল কত এখানে ষাট, এবং লসাগু দেওয়া আছে, লসাগু কত এখানে টু ফোর ফোর এইট মানে দুই চব্বিশশো আটচল্লিশ দেওয়া আছে। এখন বলছে সংখ্যা দুটি কত এখানে, সংখ্যা দুটি কত। এখন একটা প্রথম অপশন বলি এখানে, প্রথম যে আমাদের এখানে অ্যান্সারটা আমি এখানে খুঁজবো সেটা হচ্ছে আমাদের এই ওয়েতে, যেহেতু দুটো সংখ্যার বিয়োগফল ষাট, তাহলে আমরা এখানে অপশন দিয়ে খুঁজবো যে কোন দুটো সংখ্যার বিয়োগফল ষাট হবে এখানে, কোন দুটো সংখ্যার বিয়োগফল ষাট হবে। তো আপনি এখানে খুঁজুন, এখানে এই যাতে দেখুন আপনি এখানে একশো আট এবং হচ্ছে একশো চুয়াল্লিশ, আপনি এই এই একশোটা একশো বাদ দেন, মানে চুয়াল্লিশ থেকে আপনি আট বাদ দেন, চুয়াল্লিশ থেকে আট বাদ দিলে কত হবে চার চার মানে ছত্রিশ হবে এখানে। এটা তো কখনো পসিবল না, তাই না, এটা আমাদের নো। আবার এখানে আপনার একশো আটচল্লিশ এখানে বারো এখানে আছে, তো আপনি আটচল্লিশ থেকে বারো বাদ দেন এখানে, তাহলে ছয় আর তিন মানে এখানেও ছত্রিশ হচ্ছে, এটা হবে না। এখানে দেখুন একশো চুয়াল্লিশ থেকে দুইশো আট, তো দুইশো আট না এখানে আমার একশো চুয়াল্লিশ, তো একশো চুয়াল্লিশ মানে কি আমাদের দুইশো মিলাতে কত লাগবে এখানে বলুন তো, দুইশো মিলাতে আমাদের কিন্তু লাগবে এখানে ছয়, হ্যাঁ এখানে হচ্ছে ছাপ্পান্ন লাগতেছে, ছাপ্পান্ন প্লাস আট এখানে, তার মানে কত হচ্ছে এখানে বলুন তো, কত চৌষট্টি হচ্ছে এখানে। এখানে একটু ক্যালকুলেশন করুন, এখানে এখানে লাগতেছে কত এখানে এই একশো চুয়াল্লিশ আর আমাদের দুইশো চার এখানে, তার মানে এখানে এখান থেকে আপনি যদি চার বাদ দিয়ে দেন তাহলে আমাদের কত ষাট হচ্ছে এখানে, হ্যাঁ তাহলে দেখুন আমাদের এই দুটোর কিন্তু পার্থক্য কত হচ্ছে ষাট হচ্ছে এখানে, এই যে ষাট আমাদের, তার মানে অ্যান্সার হবে আমাদের এইটা। অথবা